ক্রিকেট বোর্ডে পুনর্গঠনের পর অনেক কথা হয়েছে। দুজন লোক এসেছেন, একজন প্রেসিডেন্ট পদে সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদ, আর একজন ক্রিকেট বিশ্লেষক এবং ক্রিকেট কোচ নাজমুল আবেদিন ফাহিম, উনি পরিচালক পদে এসেছেন। ক্রিকেট বোর্ডের আসার পর এ পর্যন্ত অনেক কথা হয়েছে, কথা অনেক হয়েছে, এখন কাজের পালা। আমরা জানি আপনারা দক্ষ, কাজ করতেই পাবেন। আমরা অতি সম্প্রতি পাকিস্তানকে দশ উইকেটের টেস্টে হারিয়েছি। যে টিমটা পাকিস্তানকে হারিয়েছে এই টিমটা কিন্তু বিগত বোর্ডের টিম। সুতরাং আমরা বলতে পারি বিগত বোর্ড যতই দুর্নীতি করুক না কেন তারা একটা অবস্থানে রেখে দিয়েছিল, যে অবস্থান থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে আরো উন্নতির দিকে। আমরা আশা করি ফারুক আহমেদ, নাজমুল আবেদিন ফাহিম এবং যে অন্যান্য পরিচালকরা আছে তারা ক্রিকেট বোর্ডকে আরো বেগবান করবে এবং আরো উন্নতির দিকে নিয়ে যাবে। আর এ প্রথম ধাপ হিসেবে অবশ্যই সাকিব সংক্রান্ত ইস্যু সবগুলো সমাধান করতে হবে। যদিও সাকিব রাজনীতিতে যুক্ত হয়েছিলেন, এই চ্যাপ্টারটা একদম ক্লোজ করে তাকে ক্রিকেটার হিসেবে খেলানো এবং সম্পূর্ণ চাপমুক্তভাবে তাকে ক্রিকেটে মনোনিবেশ করার জন্য সহযোগিতা করা। দ্বিতীয় ইস্যু হলো তামিম ইকবাল। অবশ্যই তামিম ইকবাল ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট হবেন এবং আমি যেটা মনে করি সংগঠক হিসেবে নয়, তামিম ইকবাল এখনো ফিট রয়েছেন এবং পারফরমেন্স করার মতো এখনো উনি টপ ক্রিকেটার। সুতরাং তাকে দল অন্তর্ভুক্ত করুন এবং সেটা ইন্ডিয়ার সফরেই কনফার্ম করুন। আমাদের সাকিব রয়েছে এবং অন্যান্য খেলোয়াড়রাও পারফর্ম করার জন্য মুখিয়ে রয়েছে। সুতরাং এখানে যদি তামিম যোগ হয়, নতুন উদ্যমে এই দলটা কি করতে পারে শুধুমাত্র পাকিস্তানের বিপক্ষে টেস্টের রেজাল্টেই আমরা কিন্তু দেখতে পারি। সুতরাং তামিমকে সংগঠক নয়, তামিমকে খেলোয়াড় হিসেবে আমরা চাই এবং তাদের অন্যতম প্রধান কাজের মধ্যে এটি যে তামিম ইকবাল খেলোয়াড় হিসেবে খুব দ্রুত বাংলাদেশ জাতীয় টিমে আসবেন এবং সেটা সেপ্টেম্বরেই ইন্ডিয়ার বিপক্ষে সিরিজে, এর কোনো বিকল্প নেই। আপনারা এই অ্যাসাইনমেন্টটা সফল হন, তারপর বাদ বাকি উন্নয়নমূলক কাজ আপনারা করবেন। তবে আমি যেটা লক্ষ্য করতেছি, মিডিয়া ইদানিং আপনারা বেশি কথা বলতেছেন, কথা আপনারা বলতেই পারেন, কিন্তু আমার মনে হয় পুনর্গঠনের এই সময় কাজে মনোনিবেশ করাটাই সবচেয়ে জরুরি কাজ হবে। গত ক্রিকেট বোর্ড আপনাদের অর্থ দিয়ে গেছে, কাঠামোগত উন্নয়ন দিয়ে গেছে, যে টিমটা দিয়ে গেছে তারাও কিন্তু পাকিস্তানকে হারালো। সুতরাং আমার মনে করি আমরা একটা অবস্থানে ছিলাম, শুধুমাত্র চাপা ক্ষোভ, সমন্বয়হীনতা এবং প্লেয়ারদের উদ্বুদ্ধকরণের অভাব, এগুলোই ছিল মূল সমস্যা। প্লেয়ারদের যে সক্ষমতা, যে রিসোর্স রয়েছে যথেষ্ট আছে, শুধু আপনারা সঠিক পরিকল্পনা দিয়ে, সঠিক গাইডলাইন দিয়ে বাংলাদেশ টিমটাকে পরিচালিত করুন, তাহলে আমি মনে করি বাংলাদেশ আরো বেশি উন্নয়নের দিকে যাবে। আর এই উন্নয়নের লক্ষ্যে সাকিবকে মুক্ত রাখতে হবে এবং তামিমকে খুব দ্রুত টিমে অন্তর্ভুক্ত করতে হবে, এর কোনো বিকল্প নেই। আশা করি ক্রিকেট বোর্ড এই কাজটিই করবেন এবং বাংলাদেশের ক্রিকেট আরো বেগবান হবে, আরো উন্নয়নের দিকে যাবে। আর আমি ব্যক্তিগতভাবে আশা করতেছি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।